রব্বানা তানা ফিদে দুনিয়া হাসেনাতা ওয়াকিন আখিরাতে হাসেনাতা ওয়াকিন আযাবান্নার। তারা সকলের জন্যই এই রহমত কামনা করে, রহমত প্রার্থনা করে। তাই আজকের এই পবিত্র মাসে কোথাও যদি ডাক পায় অত্যন্ত ভালো লাগে, সব কাজ ফেলে আসতে ইচ্ছা করে। এরকম মাহফিল তো দেখা যাবে না, এরকম মাহফিল, এত লোকের সমাগম, খাবার হাতে নিয়ে বসে থেকে প্রমাণ করানো যে আমি খিদেতে আমি কাতর হচ্ছি না, এই দেখো আল্লাহ তাআলা খাবার নিয়ে বসে আছি, তোমার হুকুম হবে তবে খাবো, সময় হবে, আজানের টাইম হবে, আদেশ আসবে, তারপর খাওয়া হবে। এই যে উপরওয়ালার হুকুম অনুযায়ী চলা, এটার মধ্যে দিয়ে জীবনে যে শৃঙ্খলা পরায়ণতা শিক্ষা অর্জন করা হয়, এটা কিন্তু সমাজের অনেক বড় অবদান বলে আমি মনে করি। রমজান মানে উপবাস, আর উপবাসের মধ্য দিয়ে উপরওয়ালার কাছে তারা তাদের নিষ্ঠা, ভক্তি সমস্ত কিছুকে অর্পণ করছে। আজান হতেই ইফতার, তারপর তারাবি। সারা মুসলিম সমাজে একটা ধর্মীয় আবেশ, ধর্মীয় আবেগের দ্বারা সারা মুসলিম সমাজ আচ্ছন্ন হয়ে থাকে। আমাদেরও ভালো লাগে, আমার নিজের খুব ভালো লাগে। আমি বেরোজদার, রোজা তো করি না আমি, কিন্তু দেখতে ভালো লাগে তাদের এই একনিষ্ঠতা, এই সমাজের একটা পবিত্র শান্তির উৎসব, যেখানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ, যেখানে ভেদাভেদ নেই, যেখানে বঞ্চনা নেই, প্রত্যেকের সমান অধিকার। এটার মধ্য দিয়ে সাম্য ভ্রাতৃত্বের একটা বার্তা রমজান মাস এবং সেই সুবাদে ঈদ উল ফিতর, যাকে আমরা মিলনের উৎসব বলি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, ইচ্ছায়, আদেশে ইসলামের সবথেকে বড় যে পরিচয় উমাল কিতাব কোরআন, সেই কোরআন নাজেল হয়েছিল এই রমজান মাসে। এটাকে বলা হয় ইবাদতের মাস, রহমতের মাস। এই সময় নিষ্ঠা ভরে রমজান পালন করলে মুসলিম সমাজ বিশ্বাস করে উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে যদি জীবনে কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে, তার জন্য মাপ পাওয়া যায়, অর্থাৎ আল্লাহ তাআলা রহমত করে তাকে পাপ মুক্ত করে দেয়। কোটি কোটি মুসলিম জাহানের মানুষ তাই সব কিছুকে উপেক্ষা করে পরম পবিত্রতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই উপবাস পালন করছে। মনে রাখবেন, উপবাস পালন করার মধ্যে তারা আনন্দ উপভোগ করে, এটা নয় তারা অনেক কষ্ট করার মধ্যে দিয়ে উপবাস করছে, তা নয় ব্যাপারটা। এই রমজান পালন করে তারা হৃদয়ের অনুভূতি থেকে, হৃদয়ের আবেগ থেকে, হৃদয়ের আনন্দ থেকে। রমজান মাসের এটা একটা বড় বিষয় যে উপবাস করার মধ্যে দিয়ে নিজেরা আনন্দ অনুভব করে। তারা মনে মনে ভাবে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের সমস্ত কিছুকে সমর্পণ করতে পারছি। তাই ক্ষুধাকে তাদের ক্ষুধা মনে হয় না, তৃষ্ণাকে তৃষ্ণা মনে হয় না। ক্ষুধা তাদের কাতর করতে পারে না, তৃষ্ণা তাদের তৃষ্ণার্ত করতে পারে না। তা শুধু নিজের জন্য নয়, তাদের পূর্বপুরুষের জন্যও এই রমজান মাসের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা ভিক্ষা করে। রব্বানা তানা ফিদে দুনিয়া হাসেনা তা ওয়াকিনা আখিরাতে হাসেনা তা ওয়াকিনা আযাবান্নার। তারা সকলের জন্যই এই রহমত কামনা করে, রহমত প্রার্থনা করে। তাই আজকের এই পবিত্র মাসে কোথাও যদি ডাক পায় অত্যন্ত ভালো লাগে, সব কাজ ফেলে আসতে ইচ্ছা করে। এইরকম মাহফিল তো দেখা যাবে না, এরকম মাহফিল, এত লোকের সমাগম, খাবার হাতে নিয়ে বসে থেকে প্রমাণ করানো যে আমি খিদেতে আমি কাতর হচ্ছি না, এই দেখো আল্লাহ তাআলা খাবার নিয়ে বসে আছে, তোমার হুকুম হবে তবে খাবো, সময় হবে, আজানের টাইম হবে, আদেশ আসবে, তারপর খাওয়া হবে। এই যে উপরওয়ালার হুকুম অনুযায়ী চলা, এটার মধ্যে দিয়ে জীবনে যে শৃঙ্খলা পরায়ণতা শিক্ষা অর্জন করা হয়, এটা কিন্তু সমাজের অনেক বড় অবদান বলে আমি মনে করি।
আজকের ইফতার মেহফিল নিয়ে কিছু বলেন, কিছু বলেন।
হ্যাঁ, প্রত্যেক বছর চাঁদপুরে
আমি বিশেষভাবে অনুরোধ করছি আপনারা।
এই ইফতার মজলিস হয়, এবারেও হয়েছে। সর্বস্তরের মানুষের এখানে সক্রিয় সহযোগিতা, আন্তরিকতা, তাদের উপস্থিতি, মহিলা পুরুষ সকলের আগমনে প্রত্যেক বছরের ন্যায় এবারেও চাঁদপুরের মজলিস জমজমাট। ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ প্রায় এক মাস হতে চলল তারা প্রতিদিন এইভাবেই উপবাস পালন করছেন। রমজান মানে উপবাস, আর উপবাসের মধ্য দিয়ে উপরওয়ালার কাছে তারা তাদের নিষ্ঠা, ভক্তি সমস্ত কিছুকে অর্পণ করছেন।
প্রত্যেক দিন এক সময়ে, অর্থাৎ সেহারি থেকে আরম্ভ করে ইফতার, নির্দিষ্ট সময়ে আহার গ্রহণ, নির্দিষ্ট সময়ে সেখানে আজান, তারপরে নামাজ আদা, উমাল কিতাব কোরআন পড়া, সন্ধ্যের সময় মাগরিবের আজান হতেই ইফতার, তারপর তারাবি। সারা মুসলিম সমাজে একটা ধর্মীয় আবেশ, ধর্মীয় আবেগের দ্বারা সারা মুসলিম সমাজ আচ্ছন্ন হয়ে থাকে। সেই সময় আমাদেরও ভালো লাগে, আমার নিজের খুব ভালো লাগে। আমি বেরোজদার, রোজা তো করি না আমি, কিন্তু দেখতে ভালো লাগে তাদের এই একনিষ্ঠতা, এই সমাজের একটা পবিত্র শান্তির উৎসব, যেখানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ, যেখানে ভেদাভেদ নেই, যেখানে বঞ্চনা নেই, প্রত্যেকের সমান অধিকার। এটার মধ্য দিয়ে সাম্য ভ্রাতৃত্বের একটা বার্তা রমজান মাস এবং সেই সুবাদে ঈদ উল ফিতর, যাকে আমরা মিলনের উৎসব বলি, তা পালিত হয়। বলা হয় যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, ইচ্ছায়, আদেশে ইসলামের সবথেকে বড় যে পরিচয় উমাল কিতাব কোরআন, সেই কোরআন নাজেল হয়েছিল এই রমজান মাসে। এটাকে বলা হয় ইবাদতের মাস, রহমতের মাস। এই সময় নিষ্ঠা ভরে রমজান পালন করলে মুসলিম সমাজ বিশ্বাস করে উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে যদি জীবনে কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে তার জন্য মাপ পাওয়া যায়, অর্থাৎ আল্লাহ তাআলা রহমত করে তাকে পাপ মুক্ত করে দেয়। কোটি কোটি মুসলিম জাহানের মানুষ তাই সব কিছুকে উপেক্ষা করে পরম পবিত্রতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই উপবাস পালন করছে। মনে রাখবেন, উপবাস পালন করার মধ্যে তারা আনন্দ উপভোগ করে, এটা নয় তারা অনেক কষ্ট করার মধ্যে দিয়ে উপবাস করছে, তা নয় ব্যাপারটা। এই রমজান পালন করে তারা হৃদয়ের অনুভূতি থেকে, হৃদয়ের আবেগ থেকে, হৃদয়ের আনন্দ থেকে।
রমজান মাসের এটা একটা বড় বিষয় যে উপবাস করার মধ্যে দিয়ে নিজেরা আনন্দ অনুভব করে, তারা মনে মনে ভাবে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের সমস্ত কিছুকে সমর্পণ করতে পারছি। তাই ক্ষুধাকে তাদের ক্ষুধা মনে হয় না, তৃষ্ণাকে তৃষ্ণা মনে হয় না। ক্ষুধা তাদের কাতর করতে পারে না, তৃষ্ণা তাদের তৃষ্ণার্ত করতে পারে না। তা শুধু নিজের জন্য নয়, তাদের পূর্বপুরুষের জন্যও এই রমজান মাসের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা ভিক্ষা করে। রব্বানা তানা ফিদে দুনিয়া হাসেনা তা ওয়াকিন আখিরাতে হাসেনা তা ওয়াকিন আযাবান্নার। তারা সকলের জন্যই এই রহমত কামনা করে, রহমত প্রার্থনা করে। তাই আজকের এই পবিত্র মাসে কোথাও যদি ডাক পায় অত্যন্ত ভালো লাগে, সব কাজ ফেলে আসতে ইচ্ছা করে। এইরকম মাহফিল তো দেখা যাবে না, এরকম মাহফিল, এত লোকের সমাগম, খাবার হাতে নিয়ে বসে থেকে প্রমাণ করানো যে আমি খিদেতে আমি কাতর হচ্ছি না, এই দেখো আল্লাহ তাআলা খাবার নিয়ে বসে আছি, তোমার হুকুম হবে তবে খাবো, সময় হবে, আজানের টাইম হবে, আদেশ আসবে, তারপর খাওয়া হবে। এই যে উপরওয়ালার হুকুম অনুযায়ী চলা, এটার মধ্যে দিয়ে জীবনে যে শৃঙ্খলা পরায়ণতা শিক্ষা অর্জন করা হয়, এটা কিন্তু সমাজের অনেক বড় অবদান বলে আমি মনে করি। তাই সবাই মিলে আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন, সারা দুনিয়া জুড়ে যারা আজকের ঈদ কেউ সামনে রেখে ইবাদতের মাস পালন করছেন,
সবাইকে অনুরোধ করছি, আপনারা লাইনে বসুন, এদিক সেদিক দাঁড়িয়ে না থেকে বসুন।
তাদের সকলের জন্য শুভকামনা।
বারবার অনুরোধ করছি, আপনারা লাইনে বসুন।